আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তারপর পরই আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি, কেননা আপনাদের অনেকেই ফোন করেছেন বাট আমাকে ফোনে পান নাই, এবং অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, ইমোতে মেসেজ করেছেন বাট আমাদেরকে পান নাই। আবার অনেক জায়গাতে এমনও হয়েছে, অনেকের সাথে হয়তো বা ভুল বুঝাবুঝি হয়েছে যে আপনারা জালের অর্ডার করেছেন বাট আপনাদের কাছে জালটা কিন্তু পৌঁছায় নাই। এজন্য আমি আন্তরিকভাবে শুরুতেই আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এর মূল কারণ যেটা, আমাদের রেগুলার বেসিসে যেটা হয় কি, আমাদের সাধারণত দেখা যাচ্ছে যে পনেরো থেকে বিশটা জাল আমাদের সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে যায়, বাট হঠাৎ ফেনী, কুমিল্লা এবং নোয়াখালীর এই সাইডে বন্যা হওয়ার কারণে এত পরিমাণ হঠাৎ করে জালের অর্ডার চলে আসে, যেটা আমাদের এক কথায় বলতে গেলে সাধ্যের বাইরে এবং চিন্তারও বাহিরে। ঠিক আছে, যে হঠাৎ এত পরিমাণে ফোন কল, এত পরিমাণে অর্ডার এবং এত পরিমাণে মানে সব জায়গা থেকে যে মেসেজিংয়ের চাপ চলে আসে, যেটা বলার মতো না। এজন্য সব কিছু আউট অফ কন্ট্রোলে চলে যায়, যার ফলে আপনাদের আমরা ফোন রিসিভ করতে পারি নাই, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করেছেন মেসেজটা রিপ্লাই দিতে পারি নাই। আবার অনেকে জাল অর্ডার করেছেন, একটার বদলে হয়তো বা আরেকটা জাল চলে গেছে, অনেক জায়গাতে জাল যায়ও নাই। ঠিক আছে, তো আমি যদি আপনাদেরকে বিষয়টা একটু করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। আমি শুরুতেই আমার ফার্স্টে ইমোর যে ইটা আছে আমি সেটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মেসেজ আমাদের আছে, বাট আমরা কিন্তু রিপ্লাই দিতে পারি না। এভাবে যদি আপনি সারাদিন স্ক্রল করেন তবুও কিন্তু তবুও কিন্তু ফুরাবে না। ঠিক আছে, এত পরিমাণ মেসেজ, এত পরিমাণে কল, যেটা বলার মতো না। এ তো গেল আমাদের ইমোর, যেটা আমরা সবচাইতে প্রায়োরিটি কম দিই। আমাদের সবচাইতে বেশি প্রায়োরিটি দেওয়া পড়ে হোয়াটসঅ্যাপ। এরকম হোয়াটসঅ্যাপেও যদি আপনি দেখেন তাহলে হাজার হাজার মেসেজ কিন্তু আমাদের পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এটার মূল কারণ ওই যে বললাম যে আমাদের মানে চিন্তারও বাহিরে এবং সাধ্যেরও বাহিরে সব কিছু চলে গেছে, এজন্য আর কি। আমরা মাত্র দুইজন মানুষ এটাকে হ্যান্ডেল করি, সেক্ষেত্রে তো মানে হওয়ার কথা না, এটা একসাথে যদি এক হাজার জনের ফোন চলে আসে তাহলে তো এটা সম্ভব না। মানে ফোন কাটতে না কাটতে আরেকজনের ফোন চলে আসে, একজনের সাথে কথা বলছে আরও দশজন ফোনে ট্রাই করতেছে। এজন্য আমরা বাধ্য হয়েছি ফোনটাকে অফ রাখতে এবং আপনাদের মেসেজেরও কোনো প্রকার রিপ্লাই পান নাই। মাত্র দুই দিনের ভিতরে আমাদের যত স্টক ছিল সব কিছুই কিন্তু ফুরাই গিয়েছে। আমরা সাইট থেকে ম্যানেজ করারও কিছু চেষ্টা করেছি, বাট এরপরেও আমরা কিন্তু আপনাদের যে ডিমান্ড সেটা কিন্তু ফুলফিল করতে পারি নাই। তো এজন্য আমরা এ পর্যন্ত ফোনটাকে অফ রেখেছি। আবার অনেকে এমনও হয়েছে যে আপনাদের জায়গাতে জাল মানে অর্ডার করেছেন, জাল দেওয়ার কথা বাট যায় নাই। অ্যাকচুয়ালি আমরা কিন্তু জাল কুরিয়ারে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপরে কুরিয়ার করেছে কি, জালটাকে আপনার সেন্ট্রাল ওয়্যার হাউসে রেখে দিয়েছে, অর্থাৎ ঢাকা থেকে জালটাকে আর মুভ করে নাই। এজন্য আপনাদের কাছে জালটা কিন্তু পৌঁছায় নাই এবং অনেক জায়গাতে জাল যেতে ডিলে হয়েছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই আপনারা হয়তোবা বিশ্বাস করবেন, কারণ প্রুফ না দিলে তো হয় না, হয়তোবা ভুল ভাবতে পারেন। এই যে দেখেন, এটা একটা আমাদের এন্ট্রি দেওয়া ছিল, আমরা ম্যাক্সিমাম পার্সেল স্টেড ফাস্ট কুরিয়ারে দিই। এখানে আপনারা দেখেন যে আমরা কিন্তু বিশ তারিখে অর্ডার করার পরে আমরা পার্সেলটাকে সেন্ড করেছি, ঠিক আছে? কিন্তু বিশ তারিখের পরে এখানে দেখেন পার্সেলটা আপনার অ্যাসাইন করা হচ্ছে চার তারিখে, মানে প্রায় চোদ্দো দিন পরে পার্সেলটাকে কিন্তু অ্যাসাইন করা হচ্ছে। এ যাবৎ পার্সেলটা কিন্তু সেন্ট্রাল ওয়্যার হাউসে ছিল। এটা কি একটা না, এরকম একটা না। এরপরে এটা ক্যান্সেল করা হয়েছে পরবর্তীতে, কেননা চোদ্দো দিন পরে গেলে কেউ পার্সেলটা রিসিভ করবে না, এটাই স্বাভাবিক। এরপরে আরেকটা দেখায়, এই যে দেখেন এগুলো সব কিন্তু ক্যান্সেলের লিস্ট, ঠিক আছে? এটারও যদি আপনি দেখেন, দেখেন এই পার্সেলটা কিন্তু আপনার সেম বিশ তারিখে, বিশ তারিখে কিন্তু পার্সেলটা মানে ই করা হয়েছে, আমাদের এখান থেকে দেওয়া হয়েছে কুরিয়ারে। সেই পার্সেলটা দেখেন এখানে অ্যাসাইন যে হচ্ছে দুই তারিখে, এই পার্সেলটাও কিন্তু সেম দুই তারিখে যে অ্যাসাইন হচ্ছে, ঠিক আছে? এর ফলে বারো দিন পরে যদি আপনার কাছে একটা পার্সেল যায় তাহলে কি আপনি নেবেন? বিষয়টা স্বাভাবিক, না নেওয়ারই কথা, কেননা যেরকম মাছের সিজন যাচ্ছে তা তো ইমার্জেন্সি এখন দরকার, বাট সে তো পরে নেবে না। বাট বিশ্বাস করেন ভাই, আমাদের পক্ষ থেকে আমরা কোনো প্রকারই রাখি নাই, আপনাদের প্রত্যেকটা অর্ডার আমরা আপনাদের কাছে কিন্তু কুরিয়ারে দিয়ে দিচ্ছি। বাট কুরিয়ারে যদি প্রবলেম করে তাহলে তো ভাই আমাদের কিছু করার নাই, কেননা আমি তো এখান থেকে যে বাংলাদেশের আর মনে করেন যে একশোটা অর্ডার হয়েছে, বাংলাদেশে একশোটা জায়গাতে আমাদের তো আর দেওয়া সম্ভব হবে না, আমাদের থার্ড পার্টি হিসেবে কুরিয়ারকে অবশ্যই ইউজ করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো ফল্ট থাকে না, আমরা কুরিয়ারে দেওয়ার পর তারা যদি করে, তো আসলে এটা ঠিক হয় নাই তাদের, যদি তারা মানে না ডেলিভারি দিতে পারতো আমাদেরকে বলে দিত, তাহলে হয়তো আমরা অন্য কোনো স্টেপ গ্রহণ করতাম। তো যাই হোক ভাই, আন্তরিকভাবে আবারও বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের এখানে কোনো কিছুই করার ছিল না। তো যে জালগুলো গিয়েছে দেখা যাচ্ছে যে অনেক জায়গাতে যায়নি, এরকম অনেক জাল আমাদের কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে। আমরাও ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনাদের কাছেও ঠিক সময়ে যায় না, এই জন্য আপনারাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো সব মিলিয়ে আর কি বিষয়টা উভয়েরই হয়তো বা বাহিরে ছিল কন্ট্রোলের, এর জন্য সম্ভব হয় নাই। তো আমাদের কাছে বর্তমানে যে জালগুলো আসতেছে সেগুলো হচ্ছে পাতলা, একদম ছোট ছিদ্রের জাল হবে না, এই যে এরকম শাহাদাত আঙ্গুলি সাইজের জালগুলো হবে, এগুলোকে গাব দিয়ে তারপরে এভাবে শুকাতে দিয়ে আমরা জালগুলোর ই করতেছি আর কি। তো ইনশাআল্লাহ এখন যদি আপনারা যোগাযোগ করেন, সবসময় হয়তো বা খুলে পাবেন না, চাপ যে ফুললি কমে গেছে বিষয়টা তা না, এখনই আছে। তো যাদের প্রয়োজন যোগাযোগ করলে ইনশাআল্লাহ এরকম পাতলা পাশের জালগুলো দেওয়া যাবে, হয় দুই আঙ্গুল ঢুকবে, নাহলে শাহাদাত আঙ্গুল ঢুকবে। কনিষ্ঠ আঙ্গুলের জাল একেবারেই কম, মাত্র কয়েক পিস আসতেছে। যারা আগে বলে রেখেছিলেন তারা হয়তো বা পাবেন, আর এখন হয়তোবা আপনাদের যাদের প্রয়োজন আপনারা বলে রাখলে আগে সেভাবেই করা যাবে। তো আবারও বলছি ভাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের কোনো কিছুই করার ছিল না। আমরা আমাদের জায়গা থেকে মানে আল্লাহকে সাক্ষী রেখে বলছি হান্ড্রেড পার্সেন্ট আমরা চেষ্টা করেছি, বাট কুলায় উঠতে পারি নাই, এই হচ্ছে বিষয় আর কি। আর আরেকটা বলে রাখি, আপনারা যদি কেউ জাহিদ ফার্মের কাছে অগ্রিম কোনো পেমেন্ট দিয়ে থাকেন, পেমেন্টটা হয়তোবা ভুল যদি ভুলে যাওয়া হয়ে থাকে, আপনারা ই করলে সে পেমেন্টটা আপনাদেরকে প্রুফ দিলে আপনাদেরকে রিটার্ন করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর যদি কারো অর্ডার পেন্ডিং অবস্থায় থাকে তাহলে ইনশাআল্লাহ যোগাযোগ করলে ইনশাআল্লাহ যদি না যেয়ে থাকে আবার ওটা পুনরায় রিসেন্ড করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব আমাদের জাল স্টকে চলে আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।